আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো 3 বছরের বাচ্চা মেয়ের মেসকি কাটিং, কিভাবে মেসকি কাটিং করতে হয় আজকে আমি খুব সহজ নিয়মে দেখাবো। চার বাজে বাস করে নেব। আমাদের খোলা সাইড, এটা আমাদের বন্ধ সাইড। আমি খোলা সাইড থেকে এখান থেকে 1 ইঞ্চি নেব, এখান থেকে 1.5 ইঞ্চিতে দাগ দেব। এখন আমি কেটে দেখাচ্ছি। এখন আমি এটা সমান করে কেটে নেব। এখানে কুচি হবে এভাবে। যত কুচি হবে তত সুন্দর হবে, ততটা গির হবে। এখন আমি কেটে দেখাবো গলা। আমি চার বাজে বাজ করে নেব। এখান থেকে 5 ইঞ্চিতে দাগ নিয়ে নেব। এখানে বডি অনুযায়ী মাপ নেব। আমি 6 ইঞ্চিতে দাগ নিছি। এখান থেকে 1.5 ইঞ্চিতে দাগ দেব। লম্বা নেব 3 ইঞ্চি।
এখান থেকে 1 ইঞ্চিতে রাউন্ড করে নেব। কীভাবে কাটছি একটু মন দিয়ে দেখবেন, তাহলে বুঝবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব সহজে সহজ নিয়মে দেখিয়েছি। পরবর্তীতে আমি সেলাই করে দেখাবো। আমি এভাবে সেলাই করে নেব। এর জন্য এখানে এসে সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।